ওম নমঃ শিবায়। আরেকটা ভিডিও যেটাতে পাকিস্তানের একটা আতপাগল মাথামোটা আবাল গোষ্ঠীর নেতা, ঠিক আছে, পিপিপি লিডার, যার নিজস্ব কোনো রাজনীতিক, নিজস্ব রাজনৈতিক একটা দল আছে, কিন্তু সে কিন্তু নওয়াজ শরীফের সাথে মানে গঠবন্ধন সরকার করে ক্ষমতায় আছে। সে বলছে যে হয় ইন্ডিয়াস টিটি ভ্যালির ইন্ডিয়া মানে সিন্ধু নদীর জল বইবে, না হলে নাকি ওর রক্তগঙ্গা বইবে, ঠিক আছে। আচ্ছা, তো আজকে সেই বিষয় নিয়ে আজকে একটু এই ভিডিওটাতে একটু বিস্তারিত আলোচনা করা যাবে যে আল বাল ছাল পাগল ছাগলের মানে কত রকম ভাষা হয়, কত রকম কথা হয়, আর তাদের মানে কি বলবো, এগুলো কীভাবে বলা যায় বুঝতে পারি না। তো দেখুন, এই যে পাকিস্তান যেটা আছে এখন, ঠিক আছে, পাকিস্তানের কিন্তু পুরোটা কিন্তু একটা সিন্ধু অঞ্চল আছে, এই যেটা এই অংশটা সিন্ধ অঞ্চল, এই অংশটা এই পাশের এই ব্লু কালার এটা বালুচিস্তান, এবং এই অংশটা কিন্তু, এই অংশটা সিন্ধ, এটা বালুচিস্তান, এবং এটা কিন্তু পাঞ্জাব প্রভিন্স, ঠিক আছে। দেখুন, মেন যে জলের সমস্যাটা, জল তো ছেড়ে দেওয়া হয়েছে ইন্ডাস্ট্রি, মানে ওরা যে টেরর অ্যাটাকটা করলো, অ্যাটাকের সবচেয়ে ভালো মানে সঙ্গে সঙ্গে সবচেয়ে ভালো রেসপন্স এটাই ছিল যে ইন্ডাস্ট্রিটি যেটা ছিল 1960 সালে যে জওহরলাল নেহরু যে সাইনটা করেছিল সেটাকে ভেঙে দেওয়া। এর ফলে আমরা দায়বদ্ধতা থাকি না যে কখন জল ছাড়বো আর কখন না ছাড়বো সেটা ওদেরকে জানানো। প্রথমে জল ছেড়ে ডুবিয়ে মারতে হবে, তারপর জল না দিয়ে শুকিয়ে মারতে হবে। পাকিস্তান অর্ধেক এমনিই শেষ। ওদের যে নিউক্লিয়ার বম আছে বলে ওটা দিয়ে কি ওরা জল বানাবে? তা বানাক। এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই আতপাগল লোক বিলাল ভুট্টো, যে বলেছে হয় জল বইবে না হলে নাকি আমাদের রক্ত বইবে। তো বইয়ে দেখা কি দেখাতে পারে। এই হচ্ছে ওর পার্টি, এইখানে দেখতে পাবে এই যে পিপিপি পার্টি, এইখানে টোটাল পাকিস্তানের যে 336টা মানে সিট লাগে, মানে টোটাল সিট আছে 336টা, সেখানে গভর্নমেন্ট তৈরিতে দরকার 215টা। সেখানে পিএমএল নওয়াজ শরীফের মেন পার্টি, আর এ হচ্ছে পিপিপি, সেই 69টা সিট নিয়ে তার এত লাফালাফি। এ একদিকে বলছে এই কথা, অন্যদিকে বলছে আমরা নেগোসিয়েশন করতে চাই, আমরা এখানে আন্তর্জাতিক নিরপেক্ষতা তদন্ত সংস্থা করবো। কেন? আমরা যথেষ্ট প্রমাণ দিয়েছি। আর আমাদের দেশে একটা ওদের ওই মানে একটা ভিখারি দেশের কথা শুনে আমরা তাদের কথা শুনে আমরা কেন অ্যাগ্রি হব, ঠিক আছে। তো এবার একটু ইন্ডাস্ট্রি সম্পর্কে বলা যাক। এই সেই সিন্ধু নদ যেটা নিয়ে ওদের এত মানে এত সমস্যার মেন কারণটা বলি। এই যে সিন্ধু নদী দেখতে পাচ্ছি, সিন্ধু নদীতে আছে ইন্দাস, ঝেলাম, চেনাব, রাভি আর সুতলেজ। এই পাঁচটা মিলে, এই পাঁচটার উৎপত্তিস্থল আমাদের হিমালয়। হিমালয় থেকে পাঁচটা ওদের দেশে ঢোকে, ঢোকার পর গিয়ে সেই সবকটা মিলে হয় সিন্ধু নদী। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে হয়ে গেল। আচ্ছা, এই ভিডিওটা না থাক, এই ভিডিওটা শুনতে হবে না।
এই যে ওইখানে যেটা করা হয়েছিল, যে ট্রিটা যখন বানানো হয়েছিল তখন কিন্তু ভারত 20% জল এবং পাকিস্তান 80% জল পাবে এরকমটা কথা ঘোষণা করা হয়েছিল। এইবার ওখানে যদি 40%ও কমিয়ে দেওয়া যায়, তার মানে কিন্তু ওদের পাকিস্তানের অর্ধেক জনবসতি এমনি সমস্যায় পড়ে যাবে, কেননা ওই সময় ওরা চাষের জন্য জল পাবে না। এছাড়াও এইখানে আরও 5টা বড় বাঁধ বানানোর কথা বলা হচ্ছে, যেই বাঁধগুলো বাঁধলে মোটামুটি ওরা একদমই জল পাবে না। তো এইভাবে পাকিস্তানকে মানে জল না দিয়ে মারা যাবে, আবার অতিরিক্ত জল দিয়েও মারা যাবে, ঠিক আছে। তো এই যে লাফালাফি যে করছে সেটার কোনো মানে হয় না। আর এই